একটা নতুন ইনফরমেশন নিয়ে হাজির হলাম। বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, এই সরকারের সাথে জনগণের কানেক্টিভিটি একদমই নাই, একদমই নাই। রাজনৈতিক ব্যক্তিদের সাথে টুকটাক কানেক্টিভিটি আছে, কিন্তু জনগণের ইচ্ছার প্রতিফলন এই সরকার ঘটাতে পারছে না, কারণ জনগণের সাথে তাদের কোনো কানেক্টিভিটি নাই। জনগণের সাথে কানেক্টিভিটি না থাকার কারণে স্বৈরাচারের দোসর যারা বিভিন্ন বাহিনীতে, বিভিন্ন সংস্থাতে ছিল, বিভিন্ন অপরাধে অপরাধী, আয়না ঘরে যারা জড়িত ছিল, তাদেরকে বিচারের সম্মুখীন এখনো করা হচ্ছে না। তারা যেমন বাংলাদেশ সেনাবাহিনীর ভিতরে কিছু অপরাধী রয়েছিল যারা আশ্রয় নিয়েছিল বাংলাদেশ ক্যান্টনমেন্ট, সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছিল, তাদের নাম এখনো প্রকাশ করা হলো না এবং কি তাদেরকে শাস্তির আওতায় নেওয়া হলো না এখন। এবং কি বাংলাদেশ সেনাবাহিনীতে অনেক দুর্বৃত্তরা ছিল যারা স্বৈরাচারী সরকারের দোসর হিসাবে কাজ করেছে, অনেক বেনিফিশিয়ারিজ ছিল, তাদেরকে এখনো চাকরিচ্যুত করা হয়নি। আমার ধারণা তারা সরকারের বিভিন্ন রাষ্ট্রীয় বিভিন্ন ইম্পর্টেন্ট জায়গায় তারা এখনো বহাল তবিয়তে রয়েছে, স্বৈরাচারীর দোসর যারা ছিল। এই কারণে এই অন্তর্বর্তী সরকার জনগণের আশার প্রতিফলন ঘটাতে পারতেছে না, তাদের রোডম্যাপ ক্লিয়ার দিতে পারতেছে না। এরকম করে দেশ পরিচালনা করতে থাকলে অন্তর্বর্তী সরকারকে ডিসক্রেডিটে অনেক সংস্থা কাজ করতে অলরেডি, ইতিমধ্যে অলরেডি অনেক বিদ্রোহ হয়ে গেছে এবং লাস্ট আমরা যেটা বিদ্রোহ এবং সর্বশেষ আমরা যে বিদ্রোহের আশঙ্কা করতেছি, এই সরকারকে উৎখাত করার পরিকল্পনাও হচ্ছে। এমনও হতে পারে যে বাংলাদেশ সেনাবাহিনী এই সরকার দখল করে নিবে, বাংলাদেশকে যে কোনো মুহূর্তে দখল করে নিয়ে যেতে পারে, সামরিক সরকার প্রতিষ্ঠিত হয়ে যেতে পারে। তখন গণতন্ত্রে ফিরে আসা আমাদের জন্য অনেক কঠিন হয়ে যাবে। সুতরাং আমি অন্তর্বর্তী সরকারকে বলবো জনগণের সাথে কানেক্টিভিটি বাড়াতে এবং জনগণের আশার প্রতিফলন ঘটাতে এবং যারা খুনি, অপরাধী, দুর্বৃত্ত তাদেরকে দ্রুত শাস্তির আওতায় আনতে এবং আইনের সম্মুখীন করতে। ধন্যবাদ। যারা গণতন্ত্রকে নির্বাসনে পাঠিয়ে মানুষ হত্যা করেছে সেই আওয়ামী লীগকে আর এই গণতন্ত্রের রাজনীতি করতে দেওয়া উচিত হবে না। কিন্তু আমরা দেখতে পেলাম এই অন্তর্বর্তী সরকারের ক্যাবিনেটের কিছু উপদেষ্টা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করতেছে। এই উপদেষ্টাদেরকে আমার পরামর্শ হচ্ছে তাদেরকে পুনর্বাসন না করে যেসব দুর্বৃত্ত ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছিল তাদের দ্রুত জনগণের সামনে নিয়ে আসুন এবং তাদের বিচারের মুখোমুখি করুন। এই অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের প্রত্যাশা দ্রুত নির্বাচন ব্যবস্থা সঠিক করে, সুস্থ করে দেশের আইন শৃঙ্খলা ফেরত এনে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করুন এবং পাহাড়ি বিদ্রোহীদের দ্রুত দমন করুন।
প্রয়োজনে ক্যাবিনেটকে রদবদল করে বিপ্লবীদের সামনে আনুন, যারা বিপ্লবী আন্দোলন করেছে তাদেরকে সামনে আনুন। আমরা বুদ্ধিজীবীদেরকে দেখতে চাই না উপদেষ্টা ক্যাবিনেটে, বুদ্ধিজীবীদের দেখতে চাই না। কারণ এই ক্যাবিনেট, এই অন্তর্বর্তী সরকারের ক্যাবিনেট ব্যর্থ হলে বাংলাদেশ ব্যর্থ হবে। আপনাদের কাছে আমাদের অনেক প্রত্যাশা, সুতরাং দ্রুত আইন শৃঙ্খলা ফেরত এনে দ্রুত সুস্থ নির্বাচনের ব্যবস্থা করুন।